ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটু কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া গাথা সুবলা সুফলা এই মাটি। লক্ষ শহীদে গাজী রেখেছে জীবন বাজি করিতে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খুদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন রেখেছি কুরবান। চারদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারদিকে গাদ্দার বিন্দেশি তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খুদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খুদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আমার গজলগুলো যদি আপনাদের সামনে ভালো লেগে থাকে, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি ছোট, আপনাদের সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আর যদি কোনো ভাইদের গজল ভালো লেগে থাকে আমি গুনাহগারের, তাহলে আকুল আবেদন, আপনারা দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সকল ভাই বন্ধু ও দেশবাসীর কাছে আবেদন রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি যেন সামনে আপনাদের উৎসাহ পেয়ে এগিয়ে যেতে পারি সেই আশা রাখি এবং ইচ্ছা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।